Hey guys, welcome to my Rimpa official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুবই ভালো আছি। তো এত কিছু আয়োজন, কারণ আজকে করবে একটু বিরিয়ানি। আর মাছগুলো দেখেছো কত বড় বড়, আর আমি নিয়েছিলাম হাতে, দেখো তোমাদের দেখানোর জন্য, ভীষণ বড় বড় মাছ, চিংড়ি মাছ। আর ওদিকে কিন্তু মাংস আছে। আর আমি এদিকে বলছিলাম, মানুকে বলছিলাম যে একটু হাই করে দিতে, তাই মানু এরকম করে হাই করে দিল, আর আমি সেই জন্য হাসছিলাম। তো গাইস, তোমরা ভাবছো আজকে চিংড়ি মাছটা রান্না করব? না, আজকে চিংড়ি মাছটা রান্না করবে না, কালকে চিংড়ি মাছটা রান্না করবে। আজকে শুধু করব বিরিয়ানি। তো ভাইকে বলেছিলাম দই আর স্প্রাইট আনতে, সেটা এনে দিয়েছিল ভাই আমাকে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এদিকে আলু কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংস বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু মাছটাও কাটা হয়ে গেছে। মাছটা আজকে রান্না করবে না, সেটা কালকে করবে। আর এদিকে সব আর প্রায় মাংসটা কষাও হয়ে গেছে। তো আমি গেছিলাম আমি গেছিলাম একটু ঘরে একটা ডেকসি আনতে, তো এটাই বিরিয়ানিটা রাখা হবে সেই জন্য।
তো আমি একটু।
আমি না ভীষণই ভয় পেয়ে গেছিলাম, ঘরটা পুরো অন্ধকার, আমি গেছিলাম ফার্স্টে, সেই জন্য ঘরে আবার লাইট জ্বাললাম, তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম, কি বলবো। তারপরে এসে আমি আমার স্যালাড কাটাও হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দিদি ভিডিও, আমি বলছিলাম যে দিদি একটু ভিডিও করে দিস তো, সেজন্য দিদি ভিডিও করে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর ছোট্টুকুনি ক্লিপ পেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম তো। আর আমার কিন্তু বিরিয়ানি দেওয়া হয়ে গেছে, আর অনেকটা রাত হয়ে গেছে, আর ঘুমও পেয়ে গেছে। তো চলো, দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানি দিয়েও দিয়েছে আমার, আমি খাওয়া স্টার্টও করে দিয়েছি। চলো আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।